পুচু বুড়ো, পুচু বুড়ো। মর্নিং বন্ধুরা, আজকে সকাল আমার আরম্ভ হলো কালশিটে। এই যে জলি জলি এসেছে, ওকে আমি চান করাবো, আমি আর আমার মেয়ে মিলে। তো ওই জন্য ওকে ছাদে নিয়ে এসেছি। আবার কেমন পাকামো আরম্ভ করেছে দেখ,
কি হলো কেন? ওখান থেকে তুই পারবি, ঝাঁপিয়ে দিবি নাকি?
ও
এটা এইখানে
টপ ছাদে উঠে পাকামো মারছে। এই যে আমাদের জলি, জলি এদিকে তাকা।
জলি
কর তুই জলিকে আদর, আমি তাহলে বড় ভিডিওতে দেখাবো।
জলি
আবার ওপরে যাচ্ছে ও, এই জায়গাটা ও যেতে পারে না, ওই জন্য।
জলি আয় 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 আয়।
এখন চেনটা খোলা পেয়ে গেছে, ও কি করবে ঠিক করতে পারছে না বল।
হ্যাঁ জলি আয়।
আকাশটা দেখ কি দারুণ লাগছে, মানে ইয়েটা না
হ্যাঁ
মেঘটা করেছে ওই জন্য।
দেখো আমি ওকে কেমন করে কোলে নিয়ে দেখো।
এই দেখুন আমার মেয়ে ওকে খুব প্রচণ্ড ভালোবাসে।
জলি টাকা টাকা
টাকা
টাকা।
বাপি দেখে ভয় পেয়ে যাবে,
ও তাও এখন ছাদে এসে এক নতুন জায়গায় এসে ও ঘাবড়ে গেছে, না তো কাঁধে উঠে যায়।
ঘাবড়ে গিয়ে।
জলি
জলি চান হবে, আমি জলিকে এভাবে কোলে নিতে পারি না। তুই এদিকে
দেখি কেমন হলো জলির সাথে আমার ভিডিওটা দেখি।
দেখে নে, দেখ পুচু বুড়ো, পুচু বুড়ো।
দেখতে পাওয়া যাচ্ছে?
বসে বসে আদর কর, বসে বসে আদর কর।
দেখতে পাওয়া যাচ্ছে?
হ্যাঁ দেখা যাচ্ছে, হ্যাঁ মাটিতে থুপ হয়ে যা, কোলে নিয়ে নে।
মাটিতে বসে পড়বো
হ্যাঁ আর খোলা পেয়ে গেছে না, হ্যাঁ দারুণ সুন্দর।
দেখি। হ্যাঁ দেখা যাচ্ছে দেখতে?
দাঁড়া আমি
জলটা আয় চান করে মগে আয়, পালাবি না।
আরেকটু দেখি শ্যাম্পুটা।
দেখতে পাওয়া যাবে?
দেখি
দেখে নি।
বস, তুইও বস না, তো বস বস, ও তো এদিক থেকে জলটা ঝরবে।
হ্যাঁ দেখতে পাওয়া যাচ্ছে। তোমার গায়ে পড়বে কিন্তু।
না,
আজকে আবার ভিজিয়ে দিল। আমার চুলটা সরিয়ে দাও না মুখ থেকে।
শ্যাম্পু করা ঠিক।
না, শ্যাম্পু করার আগে দিতে হবে। কানে দিয়ে দাও। ওকে ধরো, চলে যাচ্ছে।
বস।
সমস্যা নেই।
আয়। আজকে জলি আমাকে আমার কোলে প্রথম এরকম উঠেছে। আমি ছোটবেলায় এরকম ছোট ছোট কুকুরগুলোকে নিতে পারতাম, কিন্তু বড় হয়ে আমার সঙ্গে একটা ব্যাপার ঘটেছিল, একটা কুকুর আমাকে কামড়ে দিয়েছিল। ওই ভয় থেকে, ওইটা থেকে আমার প্রচণ্ড ভয় হয়ে গেছিলো। কুকুর দেখলে আমি ভয় পালাতাম। তো আমার মেয়ের জন্য আমার এই ভয়টা কেটে গেল। আমার মেয়ে জলি, মানে জলির মা বাবা ভাই বোন, আমার মেয়ে হচ্ছে জলির সব। সুতরাং জলিকে এত আমার মেয়ে ভালোবাসে, তো আমাকেও আমি তাই জন্য দেখলাম যে দেখি নিজে থেকে আমি তার আগে শ্যাম্পু সাবান করে দিলাম, ওইটা
ও নিজে থেকেই তো এলো তোমার কাছে। জামা কাপড় সব ভিজে গেছে, জলিও ভিজে আছে। তো ও তোমাকে ভাবলো তুমি শান্তশিষ্ট মানুষ, তোমার পাশে এসে বসা যেতে পারে।
জলি ভিজে আছে, বসা যেতে পারে। কি সুন্দর আছে দেখ, কোনো কিচ্ছু করছে না, দিব্যি আছে। আমি ভাবিনি যে আমি এতটা ওর কাছে আসতে পারবো। এমনি আমার মেয়ে বলে যে ও কিচ্ছু করে না মা, কিচ্ছু করে না। ওকে এখন ভিডিও করা হচ্ছে বলে ও কিন্তু বেশ গুলগুল তাকিয়ে দেখছে ও।
ও গোল গোল চোখে তাকাচ্ছে। কি গো, কি গো, তুমি তো এত শান্ত থাকো না, ও তো কোলে উঠে পড়ে মানুষ দেখলে।
ও এত এখন ছাড়া পেলো, স্নান হলো, আরাম হয়ে গেছে, একটু ভাত খেয়েছে, এবার ভাত ঘুম চলে আসবে আমার কোলে।
হ্যাঁ, চান হলো, একটু ভাতও খেয়েছে, গলে গলে ঘুমিয়ে যাবে। নামাচ্ছ কেন? ভালোই তো।
যা একটু রোদে ঘুরে আয়, রোদে ঘুরে আয়,
একটু নিজের শরীরটাকে একটু গরম কর।
গরম কর, একটু রোদে যা, যা একটু রোদে যা, যা বেটু, যাও যাও রোদে যাও।
চলো, যাবে না তোমাকে ভালো।
চলো এসো, আমি রোদে নিয়ে যাচ্ছি, এসো এসো এখানে, ওদিকে ও নিচে এখন যাবো না, রোদ একটু গাটা এখানে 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 রোদে থাক, রোদে থাক।
নিচে এখন একটু গাটা ইয়ে করো।
ও আর থাকবে না, কি করবে না, রোদে থাকবে না।
এসো একটু রোদে গরম করে নাও গাটাকে।
রোদে একটু ঘুরিয়ে নিই, একটু গরম করে। একদিনই থাকবে কি করে।
দাও আমাকে দাও। এসো এসো এসো।
না, ওকে এখন একটু রোদে রাখা হচ্ছে। ওকে শ্যাম্পু সাবান আমরা এত করিয়েছি যে এবার যদি ঠান্ডা ঠান্ডা লেগে যায়, ও রোদে যাবে না।
ও রোদ থেকে পালাচ্ছে, ও অনেক আরাম পিয়াসি।
ও এসিতে শোয়, ঘুমোবে, এইসব ওর দরকার, ও রোদে যাবে না। তোর মতনই হয়েছে ব্যাপার। আমার মেয়ে যেমন রোদ সহ্য করতে পারে না।
এসো বাবা বলে এসো।